কৈলাসহরে সিপিআইএম এর সড়ক অবরোধ নবনির্মিত দুশো আট জাতীয় সড়কের বেহাল অবস্থার প্রতিবাদে আজ সকাল নটা থেকে সিপিআইএম কৈলাসহর মহকুমা কমিটির উদ্যোগে এক ঘন্টার প্রতীকের সড়ক অবরোধ করা হয় সিঙ্গির বিল এলাকায় এতে উপস্থিত ছিলেন উনকোটি জেলা সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী মহকুমা সম্পাদক অঞ্জন রায় সহ অন্যান্য নেতৃত্ব অবরোধের ফলে বিশাল যানজট সৃষ্টি হলেও সুস্থ রোগী ও স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের জন্য রাস্তা খুলে দেওয়া হয় অবরোধ শেষে জেলা সম্পাদক অভিযোগ করেন এক বছরের মধ্যে জাতীয় সড়ক ভেঙে পড়ার মূল কারণ নিম্নমানের কাজ ও কমিশন বাণিজ্য তিনি আরো জানান প্রকল্পটি পূর্বে ইউপিএ সরকারের সময় অনুমোদিত হলেও রাজনৈতিক কারণে তা আটকে রাখা হয়েছিল কৃষ্ণেন্দু চৌধুরীর অভিযোগ রাজ্যের প্রায় প্রতিটি ক্ষেত্র আজ দুর্নীতিতে জর্জরিত প্রয়োজনে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটার হুঁশিয়ারিও দেন সিপিআইএম নেতৃত্বরা ব্যুরো রিপোর্ট আর এ ধর্মনগর উত্তর ত্রিপুরা এবং মঙ্গলপুরি জেলা এই চারটি জালা নিয়ে আমরা মহকুমা জাতীয় সড়ক সংস্থার দাবিতে অনুরোধ আমরা অনুরোধটা আমরা করলাম এটা করে আমরা সরকারকে জানিয়ে দিতে চাই যে অতি নিম্নমানের যে কাজ হয়েছে এক বছরও যায়নি রাস্তা ভেঙে চুরমার হয়ে গেছে সেই সংস্কারের দাবি তো করছি এবং সংস্কার কেন এক বছরে মাথায় আসবে এই রাস্তা যখন তৈরিটা হয় তার যখন ডিপিআর তৈরি হয় তার যখন ক্যান্ডার তৈরি হয় সমস্ত বিষয়গুলো মাথায় রেখেই সেটা তৈরি করা হয়েছে কিন্তু আজকে যিনি এখানে কাজ করেছেন যে সংস্থা কাজ করিয়েছে সেই সংস্থা কিন্তু সঠিক ভাবে সেখানে কাজ করতে পারেনি তারও একটা কারণ কারণটা হচ্ছে কি এটা হচ্ছে কমিশন বাণিজ্য এই সংস্কার করতে গিয়ে কোটি কোটি টাকা তাদের কমিশন দিতে হয়েছে যার জন্য নিম্নমানের কাজ হবে এবং যার এই যে রাস্তা দ্বিতীয় ইউপিএ সরকার থাকার সময়ে আমাদের রাজ্যের বামফ্রন্ট সরকার তার প্রস্তাব এখানে দিয়েছিলেন যে কৈলাস কমলপুর ভয় হয়ে বিকল্প রাস্তা এবং আমাদের কুয়ারঘাট ধর্মনগর হয়ে বিকল্প রাস্তা আসামের সাথে সংযুক্ত এবং সেই রাস্তা সেই সময় মঞ্জুরি হয়েছিল দুই হাজার সালে কেন্দ্রের পরিবর্তনের পর কেন্দ্রের সরকার ইচ্ছাকৃতভাবে সেই রাস্তার টাকা আটকে রেখেছেন সেই রাস্তায় কাজ সেখানে করেনি কেন করেননি যেহেতু রাজ্যে বামফ্রন্ট সরকার বামফ্রন্ট সরকারের সময়ে যদি রাস্তাটা তৈরি হয়ে যায় তাহলে তো সেই সরকারের সুনাম হয়ে যাবে কাজে নরেন্দ্র মোদীর সরকার ইচ্ছাকৃত সেই টাকা বরাদ্দ করেননি যাই হোক দুই হাজার আঠারো সালে পটপরিবর্তনের পর সেই রাস্তার সেখানে সংস্কারের জন্য সেই রাস্তা জন্য ওয়ার্ক সেখানে যাওয়া হয় এবং রাস্তা বিজেপি সরকার আসার সাথে সাথে আমরা রাস্তা